নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কন্টেন্ট থেকে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিও শুরু করার পূর্বেই আমি বলি, আমার টেলিগ্রাম গ্রুপে আমি সকলকে জানিয়েছিলাম যে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি কিন্তু কোনো প্রকার খবর নিতে আমি পারিনি, এই বদলি সংক্রান্ত কোনো তথ্যই আমার কাছে ছিল না। তো যাই হোক, না থাকার জন্য আমি আপনাদের আপডেট দিতে পারিনি। উনত্রিশ তারিখে একটি অর্ডার বেরোয় যেখানে বলা হয়েছে যে utsashree portal সম্পূর্ণরূপে ছ মাসের জন্য বন্ধ করে রাখা হলো। এবার এই কথাটা কিন্তু আমি অনেক আগেই বলেছিলাম যে জেনারেল ট্রান্সফার জন্য কোনো মতেই কিন্তু utsashree portal ওপেন হবে না। তখন কিন্তু অনেকে আমাকে অনেক রকম মন্তব্য করেন, বিরূপ মন্তব্য করেন, যে বলেন যে আমি নাকি কিছুই জানি না বা আমি ব্যাকডেটেড জানুয়ারি মাস থেকে utsashree portal চালু হচ্ছে জেনারেল ট্রান্সফারের জন্য। তাদের উদ্দেশ্যে আমি বলি, আমি কিন্তু সঠিক তথ্য না নিয়ে কোনোদিনই ভুল তথ্য আপনাদের সামনে পরিবেশন করি না। হয়তো আমার বাচনভঙ্গিতে একটু অসুবিধা হতে পারে, হয়তো বলতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু না জেনে শুনে আমি কিন্তু কোনোভাবেই কোনো মন্তব্য করার পক্ষপাতী নই। তাছাড়া শিক্ষকদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা আমার কোনো কোনো উদ্দেশ্য নেই। কারণ বদলি জন্য শিক্ষকরা কিভাবে কষ্টের মধ্যে আছেন, বাড়ি থেকে দূরে আছেন, সেই উপলব্ধি কিন্তু আমি নিজে করতে পারি এবং আমিও একসময় এই পরিস্থিতির মধ্যে ছিলাম। যাই হোক, উনত্রিশ তারিখে যে বদলির ক্ষেত্রে মানে utsashree portal এর ক্ষেত্রে যে অর্ডারটা প্রকাশ হয়েছে সেটা আপনারা সকলেই শুনেছেন, সকলেই দেখেছেন। কিন্তু সেই অর্ডারে বিশ্লেষণ করতে গিয়ে বা বিশ্লেষণ করেছি, সেই বিশ্লেষণ করে কিভাবে বদলি প্রক্রিয়া আসতে পারে সেই নিয়ে দুদিন ধরে আমি কিন্তু বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের কাছ থেকে আমি কিন্তু আলোচনা করেছি এবং তাদের থেকে যে তথ্য পেয়েছি সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং কিভাবে বদলি পেতে পারেন সেটাও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেজন্য ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। তো অর্ডারে কিন্তু কোথাও তিনটি বিষয় সম্পর্কে কিন্তু বলা নেই। ভালো করে যদি অর্ডারটা আপনারা পড়েন তাহলে তিনটি বিষয় সম্পর্কে কিন্তু কোথাও বলা নেই। প্রথম কি? প্রথম হচ্ছে Mutual transfer মানে আপোষ বদলি। দু নম্বর কি? সারপ্লাস বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার, এটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোথাও বলা নেই। তিন নম্বরটা কি? তিন নম্বর হচ্ছে পেন্ডিং কেস। পেন্ডিং কেস কোনগুলো? যেগুলো মিউচুয়াল ট্রান্সফারের জন্য অলরেডি বিকাশ ভবনে মধ্যশিক্ষা পর্ষদে যেগুলো পড়ে আছে এবং যেগুলো জেনারেল ট্রান্সফারের জন্য মধ্যশিক্ষা পর্ষদে পড়ে আছে, সেটা মেডিকেল হোক, মেডিকেল ভেরিফিকেশন হয়ে যাওয়া হোক বা অন্য যে কোনো প্রক্রিয়া হোক, পেন্ডিং কেস যেগুলো পড়ে আছে, এই সমস্ত বদলি কিন্তু হবে না, কোথাও কিন্তু বলা নেই, মানে ওই অর্ডারের মধ্যে কোথাও কিন্তু বলা নেই। তাহলে এই তিন প্রকার বদলি প্রক্রিয়া কিন্তু চলতে পারে। তো আমি দুটো বড় বড় শিক্ষক সংগঠনের সঙ্গে কথা বলেছি, যাদের কথা এখনও পর্যন্ত আধিকারিকরা মন দিয়ে শোনেন এবং যাদের কথা ওনারা বিশ্লেষণ করেন। তো সেই সমস্ত দুটি সংগঠনের সঙ্গে আমার কথা হয়েছে, তাদের বক্তব্য থেকেই আমি বলছি। সেটা হচ্ছে এই মিউচুয়াল বদলি, পেন্ডিং কেস এবং সারপ্লাস ট্রান্সফার, এই তিনটে ক্ষেত্রে তিনটে প্রক্রিয়া কিন্তু চলতে পারে। আমি আগে আজকেই সকালের দিকে একটা ভিডিও পোস্ট করেছি যেখানে বলেছিলাম যে মার্চ মাসের প্রথম দিকে লোকসভা ভোটে নিঘণ্ট প্রকাশিত হবে। তাহলে আমার আমাদের হাতে আছে মাত্র দুটি মাস। কি মাস? জানুয়ারি আর ফেব্রুয়ারি, এই দু মাস হাতে আছে। তো এই দু মাসের মধ্যে যা হওয়ার করতে হবে, তা নাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে বদলি প্রক্রিয়ার একটু কিন্তু খামতি থেকে যাবে। যাই হোক, এই দু মাসে যা করার করতে হবে। তো সেই সমস্ত শিক্ষক সংগঠনের থেকে যেটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি, মিউচুয়াল যারা, যাদের কেস পেন্ডিং অবস্থায় পড়ে আছে এবং যারা মিউচুয়াল নিতে চান, এইরকম অন্ততপক্ষে একশো জন সারপ্লাস ট্রান্সফার যারা নিতে চান বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার যারা নিতে চান, সেগুলো কোনগুলো? যেগুলো জিরো এনরোলমেন্টযুক্ত বিদ্যালয় আছে সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষক, অথবা লো পিটিআর যুক্ত বিদ্যালয় যেখানে যেখানে আছে, লো পিটিআর যুক্ত বিদ্যালয় যেগুলো আছে সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষকদের এবং পেন্ডিং কেস যেগুলো আছে সেই সমস্ত শিক্ষকদের অন্তত একশো জন করে যদি আমরা প্রস্তুত থাকি, তাহলে আমাদের বিকাশ ভবনে বলুন বা মধ্যশিক্ষা পর্ষদে বলুন, ওনাদের কনভিন্স করতে সুবিধে হবে। এবং যেহেতু এই তিনটি কেসের ক্ষেত্রে সরকারের কোনো অসুবিধে থাকার কথা নয় এবং লোকসভা ভোটের আগেই কিন্তু এই তিনটে বিষয়ে কাজ কিন্তু করা যেতে পারে, তাহলে কিন্তু খুব সুবিধে হয়। সেই জন্য বলছি যে এই তিনটি বিষয়ে অন্তত একশো জন করে যদি আপনারা প্রস্তুত থাকেন, তাহলে কিন্তু সেই সমস্ত শিক্ষক সংগঠন কিন্তু একটা মুভমেন্ট করতে পারে এবং এই মুভমেন্টের ফল কিন্তু আসবে। এবং আবার বলি যে সেই সমস্ত শিক্ষক সংগঠন যাদের কথা কিন্তু এখনও পর্যন্ত আধিকারিকরা শোনেন এবং ওনাদের কথা কিন্তু বিশ্লেষণ এখনও পর্যন্ত করেন। তাই বলি, আমি যে বার্তাটা দিলাম, যে ভিডিওটা বল বার্তা দিলাম এই ভিডিওর মাধ্যমে, আপনারা সেই সমস্ত শিক্ষকদের মাঝে যতটা পারুন পারবেন শেয়ার করার চেষ্টা করুন, যাতে ওনারা প্রস্তুত হতে পারেন। আজকে একত্রিশ তারিখ, তারপরে এক তারিখ সোমবার, মঙ্গলবার দু তারিখ বিভিন্ন দপ্তর খুলছে, তারপরেই একটা মুভমেন্ট করা যেতে পারে। এবং আপনারা কোনো প্রকার প্রলোভনে পা দেবেন না, সেটা আর্থিকভাবে হোক বা অন্য যে কোনো প্রকারেই হোক না কেন, প্রলোভনে পা দেবেন না, যাতে মুভমেন্টে একশো জন করে অন্ততপক্ষে এই তিনটি বিষয় থাকতে পারে, তাহলে কিন্তু বদলি প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে এবং তাতে সরকারের কোনো অসুবিধে হবে না এবং আধিকারিকরাও কিন্তু এই বিষয়ে কনভিন্স হতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের চেষ্টা করলাম যে এই বিষয়টা বোঝানোর এবং আপনারা যতটা পারবেন আমার এই বার্তাটাকে সেই সমস্ত শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার, বেশি করে ছড়িয়ে দেওয়ার, যাতে ওনারা প্রস্তুত হতে থাকেন যে যখন দরকার হবে আপনারা কিন্তু একশো অন্তত পক্ষে একশো জন করে আপনাদের দাবিটা ওই সমস্ত শিক্ষক সংগঠনের হাতে তুলে দিতে পারবে পারেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম হ্যাপি নিউ ইয়ার সকলকে।